নমস্কার, welcome to Bull of Bengal. Stock মার্কেটে কোন স্টকগুলো ভালো, কি করে ভালো স্টক আইডেন্টিফাই করতে হয় সে তো সবাই বলে, কিন্তু আমরা কি জানি যে স্টক মার্কেটে কোন স্টকগুলো আমাদের জন্য অ্যাকচুয়ালি রেড ফ্ল্যাগ, আমরা কোন স্টকের মধ্যে স্টক মার্কেটে বিনিয়োগ করব না, সেই জিনিসগুলোকে আমরা জানি? তো চলুন আজকে আমরা এই ভিডিওতে সেই বিষয়গুলো নিয়ে ডিসকাস করব। স্টক মার্কেটে আমাদের কাছে কোন স্টক ভালো এটা জানার থেকে সবথেকে বেশি ইম্পর্টেন্ট কোন স্টকটা আমাদের জন্য নয় বা আমাদের জন্য কোন স্টকটাতে রেড ফ্ল্যাগ রয়েছে সেটা জানা বেশি ইম্পর্টেন্ট। কেন? কারণ আপনি যদি জানতে পারেন যে রেড ফ্ল্যাগ কোনটা, তাহলে আপনি সেই স্টকে বিনিয়োগ করবেন না, তাহলে আপনি রেড ফ্ল্যাগের হাত থেকে বাঁচতে পারবেন, মানে আপনার লস হওয়ার হাত থেকে বেঁচে যাবেন। যদি লসটাকে মেনটেন করতে পারেন তাহলে স্টক মার্কেটে প্রফিট হওয়াটা খুব বেশি কঠিন কাজ হবে না। তাহলে প্রথমেই যদি খারাপ কোনটা জেনে যান নিজের জন্য, তাহলে ভালো আইডেন্টিফাই করা খুব বেশি কঠিন হবে না। কারণ আমরা এটা জানি যে আমাদের যদি খারাপ আইডেন্টিফাই করে আমরা যদি মানি লস হওয়ার থেকে একটু বাঁচাতে পারি, তাহলে সেটাও কিন্তু আমাদের কাছে একটা মানি আর্নিং। তাই আমরা কোন কোন পয়েন্টগুলো আমরা দেখলে যে কোনো স্টক আমাদের জন্য কি রেড ফ্ল্যাগ নাকি এই স্টকে এই মুহূর্তে একটু দূরে থাকবো, একটু ওয়াচ করবো, এই জিনিসগুলো জানতে পারি, সেগুলো নিয়ে আমরা ডিসকাস করব। তো আমাদের ফার্স্ট পয়েন্ট হচ্ছে ডেট টু ইকুইটি রেশিও। তো স্টক মার্কেটের মধ্যে দেখুন, একটা কোনো কোম্পানি সেই কোম্পানিকে গ্রো করার জন্য বিভিন্ন কারণে সে লোন নিয়ে থাকে। হয়তো তার গ্রোথ পোটেন্সিয়াল রয়েছে, কিংবা এত পরিমাণ তার সেলস, এত পরিমাণ তার চাহিদা যে তাকে একটা লোন নিতে হবে, কারণ সে চাইছে যে খুব তাড়াতাড়ি গ্রো করতে, তো তার জন্য তাকে লোন নিতে হয়। এবার এই লোন নেওয়ার অনেকগুলো প্রসেস রয়েছে। একটা হয় ডাইরেক্টলি ডেট নেওয়া ব্যাংকের কাছ থেকে, যেরকম করে নর্মালি আমরা নিয়ে থাকি, সেক্ষেত্রে কি অনেকটা পরিমাণ আপনাকে ইন্টারেস্ট দিতে হয়। আবার একটা ক্ষেত্রে কি হয় যে একটা ক্ষেত্রে প্রোমোটার প্লেজ করতে পারে, মানে তার নিজের যে শেয়ারের পার্সেন্টেজ সেটা ব্যাংকের কাছ থেকে অ্যাজ এ কোলাটেরাল দিতে পারে, সেটা আমরা নেক্সট আরও ডিসকাস করছি। নেক্সট কি, কোম্পানি তার স্টককে সেল করতে পারে। স্টক সেল করে তার স্টেককে সেল করে, সেলটা করে আপনাকে দেখতে হবে যে সেলটা অ্যাকচুয়ালি কার কাছে করতে, তো সেই বিষয়ে আমরা আসছি ধীরে ধীরে। আজকে আমরা প্রথমে ডিসকাস করবো ডেট টু ইকুইটি রেশিও। এটা কি, যে কোম্পানি ধরুন খুব ভালোভাবে গ্রো করছে, তার সেল গ্রোথও চলছে, কিন্তু কোম্পানির এত পরিমাণ সেল হচ্ছে যে সে কেটার করতে পারছে না এত পরিমাণ সেলকে, তার জন্য সে ডেট নিল। কিন্তু সে ডেট নিয়ে যদি টাইমলি সেই ডেটটাকে রিপে করতে পারে দেন ওকে, ডেট নেওয়া খুব একটা খারাপ নয়। কিন্তু দেখলেন যে সে সেই ডেটটা নিল কিন্তু সে রিপে করতে পারছে না, কোম্পানি আস্তে আস্তে লস করছে, টাইমলি পেমেন্ট করতে পারছে না, তা সেটা তার জন্য খুবই খারাপ, এটা অনেক বড় একটা রেড ফ্ল্যাগ। নর্মালি আমরা জানি যে debt to equity ratio normally যদি 1-এর থেকে কম হয় সেটা কোম্পানির জন্য পজিটিভ বলে ধরা হয়। যদি 1-এর বেশি হয় তাহলে বুঝতে হবে কোম্পানি তার ডেটকে ম্যানেজ করতে পারছে না, অনেক বেশি ডেট তো নিয়ে ফেলছে কিন্তু কোম্পানি রেগুলার রিপে করতে পারছে না, ডেট বেড়েই চলেছে বেড়েই চলেছে, এটা কিন্তু কোম্পানির জন্য খুব ভালো পয়েন্ট একটা নয়। তাই কোম্পানিকে আমাকে ওয়াচ করতে হবে। নেক্সট কি, নেক্সট আমি বললাম যে কোম্পানি কীভাবে সেল, কীভাবে তার লোন নিতে পারে। নেক্সট হচ্ছে নিজের স্টেককে সেল করে। তো নিজের স্টেককে ধরুন কোনো কোম্পানি ভালো বাড়ার জন্য নিজের স্টেককে লোন নেওয়ার জন্য কোনো সেল করলো, কিন্তু আমাদেরকে দেখতে হবে যে সেই সেলটা কার কাছে করলো। নর্মালি কোম্পানি নিজের ইনসাইডার দিক থেকে তারা এফআইআই বা ডিআইআইকে অনেক সময় তার স্টেককে সেল করে। কিন্তু এফআইআই ডিআই এর কাছে যদি তার স্টেক যায়, সেটা কিন্তু খুব একটা খারাপ জিনিস নয়। এফআইআই ডিআই এর কাছে স্টেক গেলে সেটা পজিটিভ পয়েন্ট হিসেবে ধরা হয়, কারণ এফআইআই আর ডিআই এর কাছে একটা প্রপার ম্যানেজমেন্ট টিম রয়েছে এবং তারা কিন্তু শর্ট টার্মের জন্য আমাদের মতো ইনভেস্ট করে না যে আজকে ইনভেস্ট করলাম, কালকে 100 টাকা স্টক 110 টাকা হয়ে গেল, আমরা বেরিয়ে যাব। তারা লং টার্মের জন্য, তাদের ফিউচার গোল অনেক বড় রয়েছে, যেটা কিনা পজিটিভ পয়েন্ট। কিন্তু দেখলেন যে কোম্পানি তার স্টেক সেল করছে, কিন্তু সেই স্টেকটা কার কাছে যাচ্ছে? রিটেলারের কাছে, মানে আমাদের আপনাদের কাছে। তাহলে তাদের এটা কিন্তু কোম্পানির জন্য খুব একটা ভালো সাইন নয়। মানে কোম্পানি তার স্টেক সেল করে বেরিয়ে চলে আসতে চাইছে, প্রোমোটার তার স্টেককে সেল করে দিতে চাইছে, বেরিয়ে চলে আসতে চাইছে, আর ভরসা নেই কোম্পানির উপর। সেক্ষেত্রে আপনি কিন্তু এটা থেকে একটু দূরে সরে থাকুন, এটা আপনার জন্য রেড ফ্ল্যাগ, কোম্পানির জন্য রেড ফ্ল্যাগ। নেক্সট পয়েন্ট কি? Promoter pledging. Promoter যখন দেখলো, প্রোমোটার অনেক ক্ষেত্রে কি করে যে প্রোমোটারের কাছে যেই পার্সেন্টেজ অফ শেয়ার থাকে, অনেক সময় সেটা ব্যাংকের কাছে অ্যাজ এ কোলাটারালসে দিয়ে থাকে। তখন ব্যাংকের কাছে যখন কোলাটারাল দেয়, ব্যাংক তার পরিবর্তে তাকে লোন দেয়, সেটা খুবই কম ইন্টারেস্টে লোনটা পাওয়া যায়। কিন্তু সে যদি সেটাকে পে করতে পারে দেন ওকে, কিন্তু যদি সে পে না করতে পারে, যদি বারবার ডিফল্ট করে, তাহলে প্রোমোটারের সেই হোল্ডিং ব্যাংক তার উপর আধিপত্য করে নেবে, ব্যাংক সেটা নিয়ে নেবে। That means suppose আমি যদি প্রোমোটার হই কোনো কোম্পানির, তো আমার কাছে ধরুন 70% স্টক রয়েছে, আমি তার মধ্যে 40% স্টেককে প্লেজ করে দিলাম। সেক্ষেত্রে কী হবে, যদি আমি রিপে না করতে পারি, যদি আমার কোম্পানি ভালো করে পারফর্ম না করতে পারে, ম্যানেজ না করতে পারি আমি সেই লোনটাকে, তাহলে কি হবে, আমার কাছে ব্যাংক এসে আমার কাছে সেই স্টেকের মালিকানা নিয়ে নেবে। মানে আমি আমার পার্ট ওনারশিপ আস্তে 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 কমিয়ে ফেলবো, হারিয়ে ফেলবো। সেক্ষেত্রে মেজরিটি স্টেক যখন আমি লুজ করবো, আমার মধ্যে ম্যানেজমেন্ট পাওয়ার থাকবে না, কোম্পানির যে ম্যানেজমেন্টের আমার যে অধিকার ছিল সেটা কিন্তু আমার কাছ থেকে আস্তে আস্তে কমে যাবে। কারণ 50%-এর উপরে থাকতে হয় কোম্পানি ম্যানেজমেন্টের ফুল পাওয়ার থাকার জন্য, সেটা আমার কাছে থাকবে না। 70% থেকে 30%-এ ডাইরেক্ট আমি পড়ে যাবো, সেটা কিন্তু একটা রেড ফ্ল্যাগ কোম্পানির জন্য। নেক্সট পয়েন্ট হচ্ছে নেগেটিভ ক্যাশ ফ্রম অপারেশনস। ধরুন কোম্পানি রেগুলার যে সেল করছে, তার মধ্যে সেল করতে করতে সে রেগুলার যে ক্যাশ তৈরি হচ্ছে তার এর মধ্যে, তার কোম্পানির মধ্যে ক্যাশ যেটা তৈরি করছে, সেটা সে ক্যাশটা নেগেটিভ শো করছে, প্রত্যেকবার নেগেটিভ। মাঝে মধ্যে মার্কেট কন্ডিশন খারাপ হলো, মাঝে মধ্যে সেল খারাপ হলো, ক্যাশ নেগেটিভ আসতেই পারে, দেন ওকে। কিন্তু দেখছেন রেগুলার বেসিসে, দেখছেন কনসিস্টেন্টলি সে company cash from operation negative দিচ্ছে, মানে তার কোম্পানি অ্যাকচুয়ালি তার এমপ্লয়ীদেরকে দেওয়ার মতো টাকা নেই, তার day to day life maintain করার জন্য, তার ডে টু ডে কোম্পানির যে ক্যাশ অপারেশন হ্যান্ডেল করার জন্য তার কাছে ক্যাশ নেই। মানে কোম্পানির এখানে খুবই উইক পারফরমেন্স আমরা বুঝতে পারি। সেক্ষেত্রে আমাকে কোম্পানি ওয়াচ লিস্টে রাখতে হবে। আমরা তড়িঘড়ি investment সেখানে করবো না, আমরা সেখানে বুঝবো কোম্পানি ম্যানেজমেন্টে কী প্রবলেম রয়েছে, যে কেন তার নেগেটিভ ক্যাশ ফ্রম অপারেশন চলছে। এই সব কিছু ডিসাইড করার পরেই আমরা কিন্তু সেই কোম্পানির ইনভেস্টমেন্টের উপর ভাববো, না হলে কিন্তু সেই কোম্পানি থেকে আমরা দূরে থাকবো। এটা কিন্তু আমাদের কাছে খুব একটা important fundamental metric. Next point হচ্ছে আনস্টেবল মার্জিন। কোম্পানি মাঝে মধ্যে যদি ম্যাক্রো ইকোনমিক্স খারাপ হয়, যদি কোনো দেখলেন র মেটেরিয়ালসের কস্ট বেড়ে গেল, সেক্ষেত্রে মার্জিন কম হতে পারে কোম্পানির। অনেক সময় দেখলেন মার্জিনটা কম এলো, কোনো company 8 to 10% average margin enjoy করে, কিন্তু সে দেখা যাচ্ছে কোনো মাসে সে কোনো কোনো কোয়ার্টারে সে দেখা যাচ্ছে যে সে 10%-এর নিচে সে মার্জিন নিয়ে এলো, বা সে 1% বা নেগেটিভ মার্জিন নিয়ে এলো, সেটা হতেই পারে। কিন্তু দেখছেন সে ডাউনফল হতে শুরু করেছে, মার্জিন রেগুলার বেসে কনসিস্টেন্ট ছিল, কিন্তু তারপর থেকে আস্তে আস্তে পড়তে শুরু করেছে মার্জিন, সে কনসিস্টেন্ট মার্জিন গ্রো করতেই পারছে না, সেক্ষেত্রে কিন্তু একটা রেড ফ্ল্যাগ। সেক্ষেত্রে কোম্পানিকে অ্যানালিসিস করতে হবে আপনাকে, সেক্ষেত্রে সেই কোম্পানি থেকে অবশ্যই দূরে থাকতে হবে আপনাকে এবং দেখতে হবে যে তার মধ্যে প্রবলেম কি রয়েছে। নেক্সট এবং সবথেকে ইম্পর্টেন্ট যেই পয়েন্টটা, সেটা হচ্ছে কোম্পানির প্রোমোটারের এগেনস্টে যদি কোনো ক্রিমিনাল কেস থাকে, যে কোনো ক্রিমিনাল বা ফ্রড কেস বা কোনো ইলিগাল কেস যদি তার মধ্যে রয়েছে, ধরুন কোম্পানির প্রোমোটার যে কোম্পানির টপ অফ the লাইনে চলেছে, যে টপ কোম্পানির টপ ম্যানেজমেন্ট, সেই যদি অসৎ হয় তাহলে কোম্পানিটা ভালো কী করে হতে পারে? দেখলেন যে কোনো কোম্পানির প্রোমোটারের নামে আমরা এর আগেও শুনেছি অনেক সময় মার্ডার কেস, অনেক সময় ইলিগাল কেস, অনেক সময় ফ্রড কেস ধরা পড়েছে, সেক্ষেত্রে কোম্পানি একদম উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত ডাউন হয়েছে কোম্পানি। সেই কোম্পানিতে আমরা কখনোই ইনভেস্ট করবো না। কিন্তু আমরা বুঝবো কী করে যে কোনো কোম্পানি ফ্রড করছে, খারাপ করছে? সেক্ষেত্রে নিউজের সাথে আমাদেরকে অ্যাক্টিভ থাকতে হবে। ধরুন কোনো কোম্পানি খুব ভালো, তার সব কিছু খুব ভালো, কিন্তু তার প্রোমোটার কোনো একটা ফ্রড করেছে, তার প্রোমোটারের মধ্যে কোনো রকম ইলিগালিটি রয়েছে, সেক্ষেত্রে সেই কোম্পানি থেকে ইমিডিয়েটলি বেরিয়ে আসুন, ইমিডিয়েট সেটার থেকে দূরে থাকুন। সেটা সব থেকে বড় একটা রেড ফ্ল্যাগ, কারণ কোম্পানির টপ ম্যানেজমেন্ট হচ্ছে অসৎ। অসৎ ম্যানেজমেন্ট যদি অসৎ হয়, কোম্পানি গ্রো করা কোনোদিন পসিবল নয়। তখন আপনাকে দেখতে হবে যে company promoter actually illegal case কী করেছে। সেটা আপনি দেখবেন কী করে, জানবেন কী করে? আপনি জাস্ট গুগলের মধ্যে কোম্পানির যে প্রোমোটারের নাম, তার নামের পাশে ইলিগাল, ফ্রড বা মার্ডার কেস বলে সার্চ করুন। যদি দেখেন যে সে তার মধ্যে কোনো লেটেস্ট নিউজ রয়েছে, সঙ্গে সঙ্গে আপনি সজাগ হয়ে যান যে আপনি দেখুন যে কোম্পানিতে আপনার থাকা উচিত কি উচিত নয়, কী ধরনের কমপ্লেন রয়েছে কোম্পানির প্রোমোটার উপর, তার এফেক্ট কী হতে পারে কোম্পানির উপর। সঙ্গে সঙ্গে আপনি এই মেট্রিকটা চেক করে নিন। তাহলে এই পয়েন্টগুলোর উপর বিশেষ নজর দিলে আপনি বুঝতে পারবেন যে কোন স্টকগুলো আপনার জন্য নয়, কোন স্টকগুলো আপনার জন্য রেড ফ্ল্যাগ, কোথায় থেকে আপনি বিনিয়োগ করা থেকে দূরে থাকবেন। যদি আপনি বুঝে যান যে কোনটা আপনার জন্য রেড ফ্ল্যাগ স্টক মার্কেটে, তাহলে আপনি আলটিমেটলি গ্রিন ফ্ল্যাগ খুঁজে পেয়েই যাবেন। রেড ফ্ল্যাগ বুঝে গেলে গ্রিন ফ্ল্যাগ খোঁজা খুব একটা কঠিন হবে না। তাই প্রথমে বাছুন ব্যাড স্টক কোনগুলো আপনার জন্য, সেইগুলোকে বেছে আলাদা করে দিন, গুড স্টক অটোমেটিক পেয়ে যাবেন। তাই investment আজ থেকে স্টার্ট করুন। কীভাবে investment স্টার্ট করবেন? মিনিমাম 500 টাকা দিয়েও এসআইপি স্টার্ট করুন। আমি সবসময় বলি যে মিনিমাম 500 টাকা থেকে এসআইপি শুরু করুন এবং আস্তে আস্তে সেই এসআইপি অ্যামাউন্টকে বাড়ান, তাহলে ফিউচারের জন্য আপনার একটা বড় গ্রোথ পোটেন্সিয়াল রয়েছে। আপনি এসআইপি কী করে স্টার্ট করবেন? ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করতে হবে। নিচে দেওয়া অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক থেকে ডিম্যাট অ্যাকাউন্ট ওপেন করুন, ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং সেই অ্যাকাউন্ট থেকে আজই এখনই 5 মিনিটের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে আপনি investment শুরু করে দিন। নিজের investment জার্নির দিকে ফার্স্ট স্টেপ ফেলুন। ধন্যবাদ।